গোসল করে রান্নাঘরে চলে আসলাম রান্না করার জন্য। সব কিছু কেটে কুটে রেডি করে নিয়েছি, মাছ ভাজি করব, শাক ভাজি করব। গোসল করে তারপরে ভাবলাম যে রান্না করতে যাই, তাহলে পরে ঝামেলা করা লাগবে না, গোসল করা লাগবে না। তারপরে এই যে পেঁয়াজ, মরিচ, টমেটো, রসুন এগুলো সব কিছু কেটে নিয়েছি, মুরগিও বের করে নিয়েছি, মাছ বের করে নিয়েছি, এগুলো সব কেটে কুটে ধুয়ে রেডি করে নিয়েছি। বাটা মাছ দিয়ে আলু দিয়ে শিম দিয়ে রান্না করবো। আর এই আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা সবাই? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আমি এই যে রান্নাঘরে চলে আসলাম রান্না করার জন্য। এখন মাছগুলো না সুন্দর করে ভেজে নেব, হলুদ, লবণ, মরিচ মাখিয়ে নিয়ে ভেজে নেব। মাছ দিয়ে আলু দিয়ে শিম দিয়ে রান্না করব। শাকও বের করে নিয়েছি, তারপরে কতগুলো চিকেন বের করে নিয়েছি, চিকেনগুলো না ফ্রাই করব। আর মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো উঠিয়ে নিয়েছি। মাছ ভাজার তেলের ভিতরেই না মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। সব ধরনের মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এখন শিম আর আলু দিয়ে দিয়েছি। এতে টমেটোও দেবো, ধনে পাতাও দেবো। ভালো করে একটু নাড়াচাড়া করে তারপরে এই যে কষানোর পানি দিয়ে এখন আমি ঢেকে দেবো, কিছুক্ষণ রান্না করে নেব। আর এই যে মুরগির রানগুলো বের করে নিয়েছিলাম, ওগুলো সয়া সস, টমেটো সস, মানে সব কিছু মশলা দিয়ে এখন মেখে রেখে দেবো। এখন আর ভাজি করব না, করবো সেই রাত্রে। তারপরে কষানো আমার হয়ে গেছে। এখন ঝোলের পানি দেওয়ার আগে টমেটো দিয়ে দিয়েছি, ধনে পাতা দিয়ে দিয়েছি, ভালো করে নাড়াচাড়া করে এখন ঝোলের পানি দিয়ে দেবো। অনেকে তো আবার কি করে, ধনে পাতা ঝোলের পানি দেওয়ার পরে দেয়, আমি ঝোলের পানি দেওয়ার আগে দিই, কারণ আমি ধনে পাতা না আগে খেতেই পারতাম না, টমেটো ধনে পাতা। এখন না তরকারিতে দিলে বেশ ভালোই লাগে, তরকারিটা অনেক মজার হয়। তারপরে এই যে ফুটে উঠে গেছে, আমি মাছগুলো দিয়ে কিছুক্ষণ জাল করে তরকারিটা নামিয়ে নিয়েছি। তরকারিটা না সেদিন অনেক মজা হয়েছিল। তারপরে দুইটা মাছ রেখে দিয়েছিলাম, ঈশান বলল মাছ ভাজা খাবে, ওই জন্য ঈশানের জন্য ভালো করে দুইটা মাছ ভেজে নিলাম। এখন আমি শাকগুলো ভাজি করব। এই যে বরফ এখনও হয়েই আছে, বরফ ছাড়া অনেকক্ষণ আগে বের করে রাখছিলাম বরফ ছাড়ানোর জন্য। আর বেশি করে ধনে পাতা দিয়েছি, ডিপে রাখছিলাম, মনে হচ্ছিলো যে মনে হয় শাকটা ভালো লাগবে না। ওই যে লাল শাকের মতো সবুজ শাক আছে, ওই শাকগুলা খেতে বেশ ভালোই হয়েছিল। বেশি করে ধনে পাতা দিয়ে লবণ দিয়ে আমি ভেজে নিয়েছি। ভাজা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আর ওই যে দুপুরবেলা যে আমি চিকেনগুলো মাখিয়ে রাখছিলাম সব কিছু দিয়ে, এখন ওগুলো না ভেজে নেব। আজকে আমার বোন আসবে, ভাই আসবে, বড় বোন তো আসবে না, চার ভাই বোনে যদি এক জায়গায় হতাম তাহলে অনেক ভালো লাগে। আর আমার ভাগ্নির বললাম শশাগুলো কেটে নিতে, এদিকে ঈশানেরও বললাম বিছানাটা ঠিক করতে, ঈশান বিছানা ঠিক করছে আর সাজিদ এদিকে এলোমেলো করতেছে। তারপরে চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। চিকেনগুলো সেদিন এত মজা হয়েছিল, এত মজা হয়েছিল, কি বলবো, অনেক মজা হয়েছিল। আমার বোন আমার ভাই তো খেয়ে বলছিল অনেক মজা হয়েছে। তারপরে এরা দুই ভাই বোনই শশা কাটতে কাটতেও না ঝগড়া করে, খুনসুটি করে। তারপরে আমি বকা দিলাম, তারপরে চুপ করলো। আমার ভাই আমার বোন এখনও আসেনি, ওরা আসতেছে, বোন প্রায় চলে এসছে, এখন ওই যে মনে হয় চলে এসছে, এখন দরজাটা খুলে দেবো। ভাই এখনও আসেনি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটি আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।